পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ পড়ছো অর্থাৎ ফোর্থ সেমিস্টারে পড়ছো এবং তোমাদের যাদের Philosophy বা শিক্ষা Philosophy অর্থাৎ দর্শন আছে, তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা আরোহ অনুমানের স্বরূপ এর চ্যাপ্টারটার একটি 6 নম্বরের উত্তর আলোচনা করব। তোমরা জানো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে তোমাদের Philosophy-র যে সিলেবাস দিয়েছে তাতে দেখতেই পাচ্ছ পাশ্চাত্য যুক্তিবিদ্যায় যে 5টা চ্যাপ্টার আছে, এই 5টা চ্যাপ্টার মিলিয়ে 22 নম্বর থাকবে। তাতে 2 নম্বরের 5টা কোশ্চেন লিখতে হবে, 8টা কোশ্চেন থাকবে, 3 নম্বরে 4টা কোশ্চেন থাকবে, দুটো লিখতে হবে এবং 6 নম্বরে দুটো কোশ্চেন থাকবে, একটা কোশ্চেন লিখতে হবে। ইতিপূর্বে আমরা ইউনিট 1-এর প্রথম এবং দ্বিতীয় চ্যাপ্টারের সাজেশান দিয়ে দিয়েছি এবং তৃতীয় অধ্যায়ের আমরা সাজেশান দিয়েছি এবং যে নোটগুলো দরকার 2 নম্বরের বা 6 নম্বরে আমরা বেশ কিছু আমরা 2 নম্বরের বা 3 নম্বরের সমস্ত নোট দিয়ে দিয়েছি এবং 6 নম্বরও বেশ কিছু নোট দিয়েছি। আজকে আমরা এই ভিডিওতে তোমাদের আরেকটা 6 নম্বরের কোশ্চেন নিয়ে আলোচনা করব। তবে যে দুটো প্রশ্ন 6 নম্বর থাকার কথা সেটা পঞ্চম অধ্যায় থেকে কিন্তু একটা অবশ্যই আসবে, যে আরোহমূলক পদ্ধতি যেগুলো, আর কারণের থেকে কিন্তু একটা আসার সম্ভাবনা বেশি। অর্থাৎ পঞ্চম অধ্যায় থেকে একটা অবশ্যই থাকবে আর তৃতীয় বা চতুর্থ অধ্যায় থেকে একটা থাকবে। তবে হ্যাঁ, চতুর্থ অধ্যায় থেকে সম্ভাবনাটা তুলনামূলকভাবে বেশি। তা চলো আমরা এই তৃতীয় অধ্যায়ের একটি 6 নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করি। দেখো, তোমরা যারা Philosophy পড়ছো ক্লাস 12-এ, যেহেতু 11-এ ফার্স্ট বা সেকেন্ড সেমিস্টার বা থার্ড সেমিস্টার পরীক্ষা দিয়ে এসেছো এবং সেকেন্ড সেমিস্টারটা তোমরা লেখা পরীক্ষা দিয়েছো এবং নিশ্চয়ই বুঝতে পেরেছো Philosophy সাবজেক্টটা কিন্তু অন্যান্য সাবজেক্টের মতো নয় আর্টসের, কারণ এটা কিন্তু পুরো 100% বোঝা, অঙ্কের থেকেও খুব বোঝার ব্যাপার এবং খুব সোজা জিনিস এবং বুঝতে পারলে তোমাকে কিচ্ছু পড়ার দরকার নেই এবং এটা মুখস্থ করারও দরকার নেই। তুমি যদি বুঝতে পারো তাহলে তার থেকে কিন্তু তোমরা সেটা লিখতে পারবে। ইতিপূর্বে আমরা পরের বিষয়ের পক্ষ থেকে আরোহ অনুমানের চ্যাপ্টারটা বুঝিয়েও দিয়েছি, তোমরা দেখো, আশা করি বুঝতে পারবে। যদি কোনো সমস্যা হয় আমাদের বলো ডিসক্রিপশন বক্সে, আমরা অবশ্যই তোমাদের সমস্যার সমাধানের মতো চেষ্টা করব। এইখানে দেখো কারণের যে চ্যাপ্টারটা তার মধ্যে একটা, এখানে দেখো আরোহ অনুমানের যে চ্যাপ্টার তাতে 6 নম্বরে একটা কোশ্চেন থাকবে যে উপমা যুক্তি কাকে বলে এবং উপমা যুক্তির মানদণ্ড আলোচনা করো। এবং এই কাকে বলে এটা আমরা এখানে দিইনি, এটা কাকে বলে 2 আর মানদণ্ডটা হচ্ছে 4। তো চলো কাকে বলে এটা একটু দেখে নিই। আমরা যেহেতু 2 নম্বর অবজেক্টিভে কাকে বলে আলোচনা করেছিলাম তাই এখানে আর কিন্তু আমরা দিইনি। তো চলো আমরা একটু দেখে নিই।
দেখো, উপমা যুক্তি বা সাদৃশ্যমূলক আরোহ অনুমান দুই বা ততোধিক বস্তুর মধ্যে কয়েকটি বিষয়ে সাদৃশ্য লক্ষ্য করে সেই সাদৃশ্যের পরিপ্রেক্ষিতে কোনো একটি বৈশিষ্ট্য কোনো বস্তুর মধ্যে দেখে সেই বৈশিষ্ট্যটা যদি অন্য বস্তু বা বস্তুসমূহের উপর আরোপিত করা হয় তাকেই বলা হয় উপমা যুক্তি বা সাদৃশ্যমূলক আরোহ অনুমান। অর্থাৎ মিনিমাম দুটো বস্তু হতে হবে, ততোধিক হলেও হবে, অর্থাৎ দুই বা ততোধিক মধ্যে কয়েকটা বিষয় সাদৃশ্য দেখলাম, সেই সাদৃশ্যের পরিপ্রেক্ষিতে কোনো একটি বৈশিষ্ট্য কোনো বস্তুর মধ্যে দেখলাম, একটা জিনিস একটা বস্তুর মধ্যে দেখলাম, সেই বৈশিষ্ট্যটা বাকি যে বস্তু বা বস্তুসমূহ আছে তার উপর আরোপিত করাকেই বলা হয় সাদৃশ্যমূলক আরোহ অনুমান বা উপমা যুক্তি। যেমন এখানে দেখো, রাম ও শ্যাম দুজনেই ম্যালেরিয়া রোগী, অর্থাৎ দুজনেই মিল আছে কি, রাম ও শ্যাম দুজনেই ম্যালেরিয়া রোগী। তা রামের একটা বৈশিষ্ট্য দেখা গেছে যে রাম কুইনাইন খেয়ে ভালো হয়েছে, অতএব শ্যাম কুইনাইন খেয়ে ভালো হবে। এবার দেখো এই উপমা যুক্তির মূল্যায়ন মানদণ্ড, অর্থাৎ আমরা আগেও বলেছি যে উপমা যুক্তির সিদ্ধান্ত সবসময় সম্ভাব্য এবং গণিতের বা অবরোহ যুক্তি বা গণিতের সিদ্ধান্তের মতো সুনিশ্চিত নয়। তবে এই সম্ভাব্যতা কত হবে? 1%ও সম্ভাব্য, 10%ও সম্ভাব্য, 20%ও, 30, 60, 80, 90, 99%ও সম্ভাব্য। কিন্তু এই সম্ভাব্যতার প্রবণতা বা মাত্রা কিভাবে বাড়ানো যায়, এটাই হচ্ছে উপমা যুক্তির মূল্যায়নের মানদণ্ড। প্রথমে দেখো, প্রথম যেটা আছে, হেতুবাক্যে যে দৃষ্টান্তের সংখ্যা যত বেশি হবে উপমাযুক্তির সিদ্ধান্তের সম্ভাব্যতা তত বাড়বে। অর্থাৎ যে দুই বা ততোধিক বস্তুর মধ্যে সাদৃশ্য সংখ্যা যত বেশি হবে, ধরলাম দুটো সাদৃশ্য দেখা হলো, তার তুলনায় 5টা, তার তুলনায় 10টা, তার তুলনায় 15টা, তার তুলনায় 20টা, তার তুলনায় 25টা, তার তুলনায় 30টা সম্ভাব্যতার মাত্রা কিন্তু বেশি। 2 নম্বর থেকে জ্ঞাত সাদৃশ্যের সংখ্যা যত বেশি, জ্ঞাত সাদৃশ্যের সংখ্যা যত বেশি হবে উপমা যুক্তির সিদ্ধান্তের সম্ভাব্যতা বেশি হবে। যেমন পৃথিবী, এখানে উদাহরণ যেটা দেওয়া হয়েছে দেখো, পৃথিবী ও মঙ্গল উভয় গ্রহের সাদৃশ্যের সংখ্যা অনেক বেশি এবং গুরুত্বপূর্ণ হওয়ায় পৃথিবীতে যেহেতু প্রাণ আছে, মঙ্গল গ্রহ তো প্রাণের অস্তিত্ব থাকার সম্ভাব্যতা তুলনামূলকভাবে অনেক বেশি। তৃতীয় পয়েন্টটা দেখো, হেতুবাক্যে ব্যক্তিগত বৈসাদৃশ্য। হেতুবাক্যে উল্লেখ করা দৃষ্টান্তের মধ্যে ব্যক্তিগত বৈসাদৃশ্য যত বেশি হবে সিদ্ধান্তের সম্ভাব্যতা তত বেশি হবে। অর্থাৎ হেতুবাক্যে উল্লেখ করা দৃষ্টান্তের মধ্যে ব্যক্তিগত বৈসাদৃশ্য যত হবে, অর্থাৎ হেতুবাক্যে উল্লেখ করা যে সকল জিনিসের দৃষ্টান্ততা দেখা হয়েছে তার মধ্যে ব্যক্তিগত বৈসাদৃশ্য যত থাকবে সিদ্ধান্তের সম্ভাব্যতা তত বেশি হবে। 4 নম্বর, উপমা যুক্তির সিদ্ধান্তের সম্ভাব্যতা মাত্রা।
জ্ঞাত গুণাবলী অর্থাৎ যে গুণাবলীগুলো জানি সেই গুণাবলীর সংখ্যা এবং গুরুত্ব যদি অজ্ঞাত গুণাবলীর থেকে বেশি এবং গুরুত্বপূর্ণ হয় তাহলে উপমাযুক্তির সিদ্ধান্ত কম সম্ভাব্য হবে। অর্থাৎ যেটা জ্ঞাত গুণাবলীর তুলনায় যদি অজ্ঞাত গুণাবলীর সংখ্যা কম এবং কম গুরুত্ব হয় তাহলে সাদৃশ্য সম্ভাব্যতার মাত্রা বাড়বে, আর অজ্ঞাত গুণাবলীর সংখ্যা বা গুরুত্ব যদি বেশি হয় তাহলে সম্ভাব্যতা কমবে। পাঁচের পয়েন্টটা দেখো, লাস্ট পয়েন্ট যেটা আমরা বলছি, গুরুত্বপূর্ণ মানদণ্ড। উপমাযুক্তি মূল্যায়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানদণ্ড হলো সাদৃশ্যের বিষয়গুলির প্রাসঙ্গিকতা বা গুরুত্ব। অর্থাৎ যে বিষয়গুলি আমরা সাদৃশ্য দেখেছি সেই সাদৃশ্যের যে গুরুত্ব বা প্রাসঙ্গিকতা, সেই গুরুত্ব বা প্রাসঙ্গিকতার উপর নির্ভর করবে। যেমন ধরো টেবিলের চারটে পা, কুকুরের চারটে পা, কুকুর কামড়ায় অথবা টেবিলও কামড়াবে। কাজে এইটা কিন্তু মূল্যায়নের গুরুত্বপূর্ণ মানদণ্ডটা তুলনামূলকভাবে অনেক কম, কাজে এটা কিন্তু সম্ভাব্যতার মাত্রা অনেক কম। সেই তুলনায় রাম ও শ্যাম দুজনেই ম্যালেরিয়ার রোগী, রাম কুইনাইন খেয়ে ভালো হয়েছে, অতএব শ্যামও কুইনাইন খেলে ভালো হবে, এটা সম্ভাব্যতার মাত্রা কিন্তু অনেক বেশি। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। আমরা আজকে তোমাদের জন্য যাদের Philosophy আছে উপমা যুক্তির সংজ্ঞা এবং মূল্যায়ন সংক্রান্ত মানদণ্ড নিয়ে আলোচনা করলাম। তবে এটা বলতে পারি, তোমরা যদি বুঝতে পারো Philosophy-টা খুব সোজা সাবজেক্ট, অনেকে অকারণে ভয় পাও। দীর্ঘ 23-24 বছর শিক্ষকতায় দেখেছি এই Philosophy-টা হচ্ছে এমন একটা সাবজেক্ট যারা পায় খুব ভালো নাম্বার পায়, আর যারা পায় খুব কমই নাম্বার পায়, মিডিওকার বা মোটামুটি কিন্তু তুলনামূলকভাবে কম থাকে। কাজে একটু চেষ্টা করে যদি যোগ বিয়োগ গুণ ভাগ ডান দিক বাঁ দিক উপরে নিচে বোঝো, তাহলে তুমি Philosophy বুঝবে। কারণ এমন কিছু কিন্তু ইয়ে নেই। তবে হ্যাঁ, তোমার কিন্তু আগ্রহ থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে, এবং অসুবিধা হলে যেই জায়গাটা অসুবিধা হবে সেই জায়গাটা কিন্তু তোমায় বলতে হবে বা ডাউটটা ক্লিয়ার করে নিতে হবে। তোমরা জানো আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে তোমাদের জন্য হিস্ট্রি, পল সায়েন্স, Philosophy বা এডুকেশন নিয়ে আলোচনা করি। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ঠিক যেইভাবে সিলেবাস দিয়েছে, প্রশ্ন প্যাটার্ন দিয়েছে, আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে ঠিক সেইভাবে আসছি, আমরা সাজেশান দিচ্ছি এবং সেই চ্যাপ্টার ধরে যেরকম মার্কস ডিভিশন অনুসারে আমরা সাজেশান দিচ্ছি, সেই সাজেশানগুলো আমরা নোট দিয়ে দিয়েছি, শুধু দিয়ে দিচ্ছি না, সেগুলো বুঝিয়েও দিচ্ছি। কারণ আমরা পড়া বিষয়ের পক্ষ থেকে মনে করি দীর্ঘ অভিজ্ঞতা, 23-24 বছর শিক্ষকতা অভিজ্ঞতা বুঝেছি, তুমি যদি জিনিসটা বুঝতে না পারো তাহলে কিন্তু তোমার কাছে কোনো গুরুত্ব নেই। আর Philosophy তো কথাই নেই, পুরোটাই বোঝার ব্যাপার, মুখস্থ করে কিচ্ছু হবে না, চেষ্টাও করো না। হয়তো অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে বললাম, Philosophy মুখস্থ করার চেষ্টা করো না, বোঝার চেষ্টা করো, বুঝে মুখস্থ করো, আত্মস্থ করো, দেখবে তোমাকে মুখস্থ করতে হবে না, অনেক খাটনি কমে যাবে এবং নাম্বারও কিন্তু অনেক বেশি পাবে। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য। আর তোমরা তো জানোই আমাদের পড়ার বিষয় চ্যানেলে তিনজন কেরিয়ার কাউন্সিলর আছেন। তোমরা যদি উচ্চ মাধ্যমিক দেওয়ার পর কী কী করতে চাও এই সম্পর্কে তোমাদের যদি কিছু জানার হয়, ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই আমাদের কাছে বলো, আমাদের ডিসক্রিপশন বক্সে লেখো। আমরা তোমাদের জন্য অবশ্যই তোমাদের যেটা জানার ইচ্ছা আশা করি সমস্যার সমাধান করতে পারবো। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।